অনেকেই মানে এমন এমন ধরনের ভিডিও বানাইছেন যে ভাই আমি ফ্রি ফায়ার ছেড়ে দিছি আমি ফ্রি ফায়ার খেলবো ইভেন আমাদের যে সব আমাদের শপের ভিতর আপনারা ওইখানে গিয়ে সবাই কান্না কান্না কাটি করে একেবারে ভয়েস টু দিয়ে নষ্ট এই আমি ফার্স্ট অফ অল আগে ক্লিয়ার করে ভাই আমি পার্টনার প্রোগ্রাম থেকে বের হইছি ফ্রি ফায়ার কমিউনিটির পার্টনার প্রোগ্রাম থেকে বের হইছি ফ্রি ফায়ার ছাড়ি নাই এখন থেকে আমি পাবজি ফ্রি ফায়ার কল অফ ডিউটি মোবাইল লিজেন্ড যত গেমস আছে ক্লাস অফ ক্ল্যান ক্লাস রয়্যাল যত ধরনের গেম আছে সবগুলা খেলব বিদায় আমি জাস্ট পার্টনার প্রোগ্রাম থেকে বের হইছি কজ পার্টনার প্রোগ্রামে থাকা অবস্থায় আপনি অন্য কোন ধরনের এই টাইপের গেমস খেলতে পারবেন না দ্যাটস ওয়াই আমরা আমি আসলে পার্টনার প্রোগ্রাম থেকে বের হইছি পার্টনার প্রোগ্রাম থেকে বের হইছি আমি ফ্রি ফায়ার ছাড়ি নাই ভাই কসম খোদার আমি ফ্রি ফায়ার ছাড়ি নাই ফ্রি ফায়ার আমি কেন ছাড়বো ভাই এই দীর্ঘ দীর্ঘ পাঁচ ছয় বছর যাবত আসলে গেরিনা আমারে যথেষ্ট পরিমাণ দিছে এবং আমি গেরিনারে যেটা দিছি গেরিনা ভুলবে না গেরিনা আমি যেটা দিছি গেরিনা আসলে মৃত্যুর আগ পর্যন্ত তারা আসলে ভুলতে পারবে না যে আমি তাদেরকে কি কি দিয়ে আসছি এবং তারাও যে আমার যে জিনিসগুলো তারা আমার কি কি দিছে এবং অনেক জায়গায় অনেক অনেক ধরনের কথাবার্তা শুনছি প্লাস দেখছি যে আমি নাকি টাকা লোভে ফ্রি ফায়ার ছেড়ে দিয়েছি অন্য পাবজি কমিউনিটিতে চলে গেছি ভাই বিষয়টা এমন না ভাই বিষয়টা এমন না আমি চাচ্ছি ইন্ডিভিজুয়াল থাকতে আমাকে যদি পার্টনার প্রোগ্রামে নিতেও হয় তো সেই ক্ষেত্রে আমার ক্ষেত্রে এইরকম ধরনের কোনো রুলস অ্যান্ড রেগুলেশন লাগানো যাবে না যে আমি অন্য কোনো গেম খেলতে পারবো না ভাই আমি আমি অ্যাজ এ অ্যাজ এ পার্সন আমি একজন মানুষ ভিডিও আমি বানাচ্ছি কন্টেন্ট আমি বানাচ্ছি আমি কেন এটা পারবো না রেস্ট্রিকশন আমার কেন দেওয়া হবে তো দ্যাটস ওয়াই আমি আসলে আলাদা হয়ে গেছে একবারে ঠিক আছে যাই হোক ভাই আপনার ভি ব্যাস ভি ব্যাস ভাই গেরি এত সহজে ভি ব্যাস আমার থেকে নিবে এত সহজে আমার থেকে ভি ব্যাস নিবে এ নেন আপনার ভি এত সহজে আমার তো ভিবাস নেবে এতটা ইজি হ্যাঁ ভিবাস টিভাস আমি খুলে রেখে দিয়ে গেম খেলি ভিভাস আচ্ছা ভিভাস ছাড়া কি আমি নাই আমার ভিডিও দেখবেন ফাইন বাই বাই তো কমেন্ট অতিরিক্ত পরিমাণে আসতেছে পড়ার জন্য আমার অল্প একটু সময় দিন দাস এছাড়া আর কিছু না আমার দাস পড়ার জন্য একটু সময় দিন ভাই ধীরে ধীরে কমেন্ট করেন সমস্যা নেই বাট স্ট্রিমে যেহেতু আসতেন লাইক করে দিন সবার সঙ্গে একসাথে গেলে গেলে ফেলে হবে সমস্যা নেই ভাই পাবজির পার্টনারে যাবেন কোনো পার্টনারশিপ নাই পাবজি আমার মন চাই আমি পাবজি খেলবো এই তো গতকালকে একটা টুর্নামেন্ট খেলছি আমি আজকেও পাবজির একটা টুর্নামেন্ট আমি খেলবো আমার মন চাচ্ছে আমি খেলবো ভাই আমার মন চাচ্ছে আমি মোবাইলে যাই মোবাইল জানি আমি তো ষোলো থেকে খেলি ভালো খেলি আমি ওটার ওই স্পোর্টস প্লেয়ার হয়ে যাবো আমি চাচ্ছি প্রত্যেকটা গেমিং কমিউটির এক করতে বাট কেউ একজন কাটি করতেছে যাতে এক করতে না পারি এই হচ্ছে মেন বিষয় তো যাই হোক চলেন স্ট্রিমে যেহেতু আসছি এবং অসময় স্ট্রিমে আসার পরও আপনারা যে এত এত মানুষ স্ট্রিমে আসছেন ধন্যবাদ জানাতে চাই যে